শীতকাল মানেই পিঠে পুলির দিন। বাড়িতে এই সময় বেশ অনেকবারই মা পিঠে পুলি করে থাকে। তো সেদিনও মা পুলি পিঠে আর পাটিসাপটা করেছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। যদিও প্রায় 2 সপ্তাহ আগে এই ভিডিওগুলো করা, বাট আমার আর এডিট করা হয়ে ওঠেনি, তাই আপলোড করতেও একটু দেরি হলো। তো এগুলো হলো পাটালি গুঁড় আর চালের গুঁড়ো, যেগুলো দিয়ে নারকেলের পুর তৈরি করা হবে। আর এগুলো হলো সব সরঞ্জাম। তো ফার্স্টেই মা নারকেলটা কুড়িয়ে তার মধ্যে পাটালি গুঁড় আর কিছু চিনি দিয়ে নারকেলের পুরটা তৈরি করে নিয়েছিল, যেটা দিয়ে মা পাটিসাপটা আর পুলি পিঠে করবে। তারপরে মা জলের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে চালের গুঁড়োগুলো দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করলো, যেটা দিয়ে পুলি পিঠে হবে। ডোটা একটু সফট করে করতে হয়, তো এই হলো সেই ডোটা। তারপরে মায়ের তৈরি করা নারকেলের পুর আর ক্ষীরের পুরটা দিয়ে আমি পুলি পিঠেগুলো তৈরি করা শুরু করলাম। ছোটো থেকেই আমার এগুলো করতে বেশ ভালোই লাগে। আমি ফার্স্টে ডোটাকে এরকম ছোট ছোট ভাগ করে নিলাম পুলি করার জন্য। এগুলো করতে বেশ মজাই লাগে। আর তার সাথে একটু এডিটিংও করে নিলাম। এটা হলো সেই আউটকাম। তারপরে আমি এগুলোর মধ্যে নারকেলের পুর আর ক্ষীরের পুর ভরা শুরু করে দিলাম। আর এই হলো সেই আউটকাম, যেটা আমার নিজেরই সবসময় দেখতে খুব ভালো লাগে। এরপরে মা পুলিগুলোকে ছেড়ে দিল দুধ পুলি করার জন্য। আর এটা হলো সেই টাইম যখন আমরা অধীর আগ্রহে বসে থাকি যে কখন পুলি পিঠে হবে। শুধু পুলি পিঠে না, যে কোনো পিঠেই। তো এখানে পুলি পিঠে হওয়া প্রায় শেষ। আর এই হলো সেই পুলি পিঠে। তোমরাও কারা কারা পুলি পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই চ্যানেলটা যেহেতু লাইফস্টাইল রিলেটেড, তাই সেরকমভাবে কোনো ডিটেলড রেসিপি ভিডিও আমি করিনি, যতটুকু পেরেছি র্যান্ডামলি ভিডিওটা করেছি আর কি। আর পুলি পিঠাটা খেতে তো দারুণ হয়েছিল, ভিডিও দেখে আশা করি বুঝতেই পারছো। আর এরপরে মা পাটিসাপটাও করেছিল, যেটার ভিডিও আমি সেভাবে ডিটেলসে করতে পারিনি, মানে ওই ছোট ছোট ক্লিপিংস নিয়ে করেছি। আর এটা হলো সেই ভিডিওর ক্লিপিংসগুলো। পাটিসাপটা খেতে তো দুর্দান্ত হয়েছিল, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো এই ছিল আজকের ভিডিও। তোমরাও সবাই শীতকালে জমিয়ে পিঠে পুলি খাও, আর সবাই খুব ভালো থেকো। Thanks for watching.